এটাও সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ। এই ব্লাউজ পিস সহ প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে তিনশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো দামি শাড়ি, তারপর দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা। যার লাগবে খাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, এটা জমিটা আর ওইটা ব্লাউজ পিসটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, তো ছয়শো টাকায়। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকায়। একটা কালার হবে, আরেকদিকে ফিরে আরেকটা কালার হবে, মাত্র পাঁচশো টাকা। শাড়িটা অনেক সুন্দর একটা, ঠিক আছে। এটা হচ্ছে বডিটা আর এইটা হচ্ছে শাড়িটা। এটা ঝুল সহ, এই শাড়িটা ঝুল সহ অনেক সুন্দর শাড়িটা, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম এটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকায় পাশে, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। টাকায় অনেক সুন্দর এই শাড়িটা, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে এই শাড়িটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর শাড়ি। আর এটার কালারটা, এটা সফট কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকায় আছে, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, সাতশো টাকা। অনেক সুন্দর, হলুদের ভিতরে হলুদ, মাত্র চারশো। এই যে এটা হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি। এটা অনেক সুন্দর একটা।